নমস্কার, শুভ সপ্তমী। আজ সন্ধ্যায় হাইল্যান্ড উইলো সাইপ্রেসে আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের ছোট্ট উপস্থাপনা নাটক, শ্রুতি নাটক যা হয় তা হোক। নাট্যকার বনানী মুখোপাধ্যায়, নাট্য নির্দেশনা Chinmay Nath, চরিত্রায়নে ব্রজ স্মরজিৎ চৌধুরী, কর্তা Chinmay Nath এবং মাধবীলতা Suchismita Nath, শব্দ সংযোজনায় Suchismita Nath. Shrutinatok যা হয় তা হোক। ফাইলটা কোথায় গেল? কোথায় গেল? আরে আমার ফাইলটা কোথায় গেল? মাধু, আরে এই টেবিলেই তো রেখেছিলাম, গেল কোথায়? শুনছো? আরে বড় টেবিলে মামলার কাগজপত্রগুলো ছিল, পাচ্ছি না, সেগুলো কোথায়?
কেন চোখের মাথা খেয়ে বসে আছো নাকি? সামনেই তো আছে, দেখতে পাচ্ছ না?
না পাচ্ছি না, একবার দয়া করে এসে দেখে দিয়ে যাও, আমার কোর্টে দেরি হয়ে যাচ্ছে।
আমার সময় নেই, আমি যেতে পারবো না, নিজে খুঁজে নাও।
কেন বলো তো? তোমার গুরুদেব কি পুরুষ মানুষের সামনে যেতেও বারণ করেছেন নাকি?
খবরদার বলছি, গুরুদেবের নামে কোনো কথা বলবে না, জিভ একেবারে খসে যাবে।
এত সেজে গুজে কোথায় চললে দিদিমণি?
হ্যাঁ হ্যাঁ, কথার কি ছিরি, বউকে বলছে দিদিমণি, ভীমরতি আর কাকে বলে?
আসলে কি জানো, মানে তোমার মুখটা ওই একটু একটু ইয়ে মতো কি না, মানে ওই হুমদো মতো তো, দেখলি কেমন মর্নিং স্কুলের দিদিমণি বলে মনে হয়।
ও, আজকাল আমার মুখটা বুঝি হমদ হমদ মনে হচ্ছে। কেন, কোনো ছুঁচলো মুখের খোঁজ পেয়েছো? তাকেই তো আনতে পারো। একজনের সঙ্গে তো এগিয়েও ছিলে খানিকটা, শেষকালে লেঙ্গিকে কেটে পড়েছে।
বাবা, আজকে বেশ চোকা চোকা পান ছাড়ছ খুকুমণি, তোমার মুখটার দিকে তো আর তাকাবার উপায় রাখোনি প্রিয়ে। ফ্রিজের পুডিং খেয়ে খেয়ে সেটাকে তো একেবারে পুডিং করে ছেড়েছ হুবহু।
জানি জানি, এখন আমার মুখটা খুবই খারাপ লাগছে। বলি, নিজের মুখটা কোনোদিন দেখেছো আয়নায়? একবার দেখলেই তো পারো, পুরো বুলডগ।
কি?
হাসলে মনে হয় একবার হায়না হাসছে, হা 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 হা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে লোক চড়িয়ে খেতে হয় সুন্দরী, বুঝলে?
ওসব ননি গোপাল মার্কা মুখ আমাদের প্রফেশনে চলে না। আমাদের চাই ভয়াল ভয়ঙ্কর মুখ, ওটাই আমাদের অ্যাসেট।
তোমার মুখটা অ্যাসেট।
কি হলো?
গিয়ে তো সেই একই বলি কপচাবে, মিলর্ড মিলর্ড। ওটা অ্যাসেট না ক্যাসেট?
বিদ্রুপ করার দরকার নেই মাধবীলতা, বিদ্রুপ করার দরকার নেই। তবে এটাও ঠিক, মানে ওই একশোর মধ্যে দুশো ভাগ সত্যি যে তোমার মুখটা দেখলে না আমার কিরকম একটা
কি তোমার কিরকম হয়?
কবিতার লাইন শুকিয়ে যায়, একেবারে শুকনো খটখটে।
হ্যাঁ, তোমার কবিতা? হাসিও না গো, হাসিও না। সারা জীবন তো শুধু একই লাইন শুনে এলুম, চুল তার কবেকার বিদিশার নিশা। তোমার আর নতুন কি কি শুকাবে? হ্যাঁ, ও তো জন্মের শোন শুকিয়ে আছে। যাকে বাবা, আমার ফালতু কথার কাজ নেই। শোনো, দরকারি কথাটা বলি, আমার আমার ওই ওষুধ কবে আসবে?
ওষুধ?
হুম,
আবার কোন অসুখ বাঁধালে? ও, তোমাকে নিয়ে একবারে জেরবার হয়ে গেলুম। কিসের ওষুধ বলো তো?
কিসের আবার টাকের?
টাক?
হুম, হরিদাস পালের টাক আবার কার?
কার টাক?
বলে চোখে কি ন্যাবা হয়েছে তোমার? আমার মাথার সামনেটা যে হাওদা মাঠ হয়ে গেল সে খেয়াল আছে?
না
থাকবে কি করে? আমার মুখের দিকে কি তুমি কখনো তাকাও?
না তাকিয়ে কি উপায় আছে? যা জগদ্দল পাথরের মতো সামনে দাঁড়িয়ে থাকো না, নট নড়নচড়ন নট কিচ্ছু, তাকাতে আমি বাধ্য।
তাহলে দেখোনি কেন যে আমার চুল উঠে যাচ্ছে?
দেখবো আবার, তোমার তো চিরদিনই চুলটা ওই একটু ইয়ে মতো আর কি, মানে ওই তার নতুন করে টাক পড়বে কি করে বলো তো?
কি ইয়ে মতো মানে?
একটু ওটা মতো,
কি একটু ওটা মতো?
ওটা মতো।
আমার চুল, আমার মাথায় চিরকালের টাক।
হ্যাঁ
মিথ্যুক কথাকার। তোমার বাবা আমার চুল দেখে মেয়ে পছন্দ করেছিল না? যবে থেকে এই তোমাদের বড়নগরে ঢুকেছি তবে থেকেই তো চুলের এই দশা। যেমন অখাদ্য জায়গা তেমনি অখাদ্য জল।
তুমি
বাবু।
বাবু, ওই শোনো, পেয়াদা এসে গেল। স্বামী স্ত্রীতে কথা বলার উপায় নেই, ওকে এখানে আসতে বারণ করে দাও। শোবার ঘরে ড্রাইভারের কি কাজ?
ঠিক ঠিক, শোবার ঘরে ড্রাইভারের কি কাজ? ব্রজ, তুমি ওপরে এসো না, এখন আমাদের একটু ইয়ে হচ্ছে কি না, তুমি এখন নিচে যাও।
যথার্থ।
শোনো, তাহলে আজ আমার ওষুধ আসবে তো নাকি আসবে না? বাজারে সব দারুণ দারুণ চুল গজাবার ওষুধ বেরিয়ে গেছে, আর তোমার সেগুলো চোখেই পড়ে না। পড়বে কি করে? চব্বিশ ঘন্টা যদি পাশের বাড়ির জানলা দিকে তাকিয়ে থাকো তাহলে ঘরের মানুষের দিকে চোখ পড়বে কেন? আরে বলি, কথাটা কানে যাচ্ছে?
না, কানে যাচ্ছে না।
তা যাবে কেন? পাশের বাড়ি প্রেমা যদি বলতো, ও মবিতা ওষুধ এনে দাও, তাহলে এক্ষুনি দিদিং দিদিং করে দৌড়াতে। একে বলে স্ত্রী আর পরস্ত্রী। বাঙালির আদি ব্যায়াম তোমাকেও ধরেছে। শোনো, আমার চুল চাই চুল, তুমি আনবে কিনা বলো?
আচ্ছা মাধবীলতা, তুমি এত জানো আর এটা জানো না, তাকে কি কখনো চুল গজায় বালিকে?
টাকে যে চুল গজাতে পারবে সে তো নোবেল পুরস্কার পাবে গো সোনামুখী।
হুম, কে বলেছে তাকে চুল গজায় না? ওই তো প্রেমার মাথার সামনেটা ফাঁকা হয়ে গেছিল, ওর বর একটা ওষুধ এনে দিয়েছে, তাতে ভাতি না ফাতিকে একটা লাইজার আছে।
কি
হ্যাঁ, তাছাড়া এ থেকে জেড পর্যন্ত সব ভিটামিন আছে। সাত দিন মেখেছে, ব্যাস বিন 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 করে চুল গজাচ্ছে।
তোমার মুন্ডু গজাচ্ছে, দোহাই তোমার মাধু। আর হুজুগে তুমি নেচো না। একবার ফর্সা হবে বলে কি একটা মলম মেখে আমার একেবারে ভিটে মাটি চাটি করে ছেড়ে দিয়েছিলে, তোমার মনে আছে? সারা মুখটা তোমার ব্যাঙের চামড়ার মতো হয়ে গিয়েছিল, সারা গায়ে ফোসকা পড়েছিল।
তুমি আনবে কি না?
কেন এমন করছো বলো তো? আচ্ছা, এই বয়সে তোমার টাকে নতুন করে চুল গজাবার দরকারটা কি? কে দেখবে তোমাকে? হরির নাম করো ক্ষেমঙ্করী, শ্রীকৃষ্ণই শেষ ভরসা।
শেষ কথা জিজ্ঞেস করছি, ওষুধ আনবে কি আনবে না?
এ প্লিজ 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 একটু শোনো তুমি। এখন আমি ছাড়া তোমাকে কে দেখবে বলো তো? আমার কাছে চুল শুদ্ধ তুমি যা, আর চুল ছাড়া তুমি, দুই সমান, কোনো তফাৎ নেই।
তাহলে আনবে না তো? বেশ, তাহলে জেনে রাখো, আমিও অনশনে বসলাম, আ মরণ।
এই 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 খবরদার খবরদার বলছি, উপোস করবে না। নো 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 উপোস।
হুম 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 হুম।
শেষকালে প্রেশার বাড়িয়ে লটকে পড়বে, ওসব হবে না।
হবে হবে হবে, আমি উপোস করবই করব।
দেখ ধুত্তরি নিকুচি করেছে সংসারে। শালা এটা বাড়ি না নিমতলা? আমার ওই আদালতই ভালো। ব্রজ ব্রজ, শিগগির গাড়ি স্টার্ট দাও এক্ষুনি।
বাবু, বাবু, আদালত আসিয়া গিয়াছে। বাবু,
হুম,
আপনি কি মানসিকভাবে বিচলিত?
কিলি তো?
লিত নহে, লিত নহে, বিচলিত। আপনি কি বিচলিত?
আচ্ছা, তুমি এত শক্ত শক্ত কথা বলো কেন বলো তো?
কই, শক্ত তো নহে, শুদ্ধ। আমি সর্বদা শুদ্ধ কথা কহিতে চেষ্টা করি,
কে বলেছে তোমায় শুদ্ধ কথা বলতে? আমি বিজ্ঞাপনে দিয়েছিলাম যে আমার ভালো কাজ জানা, ভালো কথা বলতে জানা ড্রাইভার চাই।
তাহাই তো করিতেছি, সর্বদা ভালো কথা কহিতেছি।
এই তোমার ভালো কথা ফলো করতে করতে খেয়ে হারিয়ে যায়।
বাবু, বাবু, উত্তেজিত হইবেন না। আপনি মোকদ্দমা সারিতে যান, আমি উপযুক্ত সময় আসিয়া আপনাকে লইয়া যাইব।
হুম, না, তুমি আসিবে না।
না বলিলে তো চলিবে না, মাতৃদেবী আমাকে প্রশ্নবাণে জর্জরিত করিয়া ফেলিবেন।
উহ, তোমার গোষ্ঠীর পায়ে পড়ি, তুমি একটু সোজা করে কথা বলো।
আসল কথা, মা জননীকে আমি খুবই ভীত সন্তুষ্ট মানে খুবই ভয় পায়।
ঠিক আছে ঠিক আছে, তুমি যাও। তিনি প্রশ্ন করলে বলবে আমি বিকেলে বাড়ি ফিরবো না, অনেক রাত্রে আনন্দবাবুর গাড়িতে ফিরবো। যাও, চলে যাও এক্ষুনি।
জননী, আমি কি অন্দরে প্রবেশ করিতে পারি জননী?
আ মরণ, জননী জননী করে হেদিয়ে মরছো কেন? হ্যাঁ, এসো।
বাবু বলিলেন, অপরাহ্নে ফিরিবেন না, নিরানন্দ বাবুর চক্রযানে অনেক নিশীথে ফিরিবেন।
নিরানন্দ বাবু,
নিরানন্দ অথবা আনন্দ না, বিস্মরণ মানে স্মরণ হইতেছে না।
আমি কোনো কথা শুনবো না। আনন্দ নিরানন্দ পরমানন্দ কিচ্ছু না। চারটের সময় যাবে, বাবুকে তুলবে, সোজা বাড়ি নিয়ে আসবে, বুঝেছো? চালাকি পেয়েছে সবাই, ওষুধ না আনার মতলব।
ঔষধ? ঔষধ কেন জননী? আপনার কি উদরাময় হইয়াছে?
মরণ দশা, উদরময় হবে কেন? হ্যাঁ, উদরময় হবে কেন? তাকে চুর গজানোর ওষুধ আজ যদি না আনে তাহলে আমরণ অনশন, এই জানবে।
হায় হায় হায়, এ কি হইল? কেসের জন্য মৃত্যু? হায় ভগবান!
এই তুমি চুপ করো দেখি, তোমার কথাগুলো শুনলে আমার হাড় পিতি একসঙ্গে জ্বলতে থাকে। কি হলো? হ্যাঁ, দাঁড়িয়ে আছো কেন? কোথা থেকে যেটাকে ধরে এনেছে কে জানে।
আজ্ঞে বাবু আমাকে নবমার্তণ্ড পুরোহিত আনিয়াছেন।
বেশ করিয়াছেন, এখন বিদায় হও দেখি, জ্বালাতন।
এ কি, তোমাকে না আসতে বারণ করলাম?
হইবে না, মাতৃদেবী বলিয়া দিয়াছেন ঔষধ লইয়া অবিলম্বে বাড়িতে প্রত্যাগমন করিতে হইবে।
প্রত্যাগমন? আমার বাড়ির আবদার পেয়েছে না? আমি যাব না। আজ সন্ধ্যাবেলা আমি বিমলা রানীর বাড়িতে যাব, বুঝলে? বিমলা, বিমলা, সেখানেই আমার শান্তি।
বিমলা?
বিমলা।
ছি ছি বাবু, বিমলাকে কি প্রয়োজন?
মানে?
আপনার গৃহে সুন্দরী কমলা বিরাজ করিতেছেন, আর আপনি পরস্ত্রীর প্রতি অনুরক্ত হইতেছেন। ছি ছি বাবু।
পরস্ত্রীটা কে? বিমলা স্ত্রী নয় তো পরস্ত্রী।
হ্যাঁ, স্ত্রীও নয় পরস্ত্রীও নয়, তবে কি শুধুই মহিলা? ছি ছি, এরূপ কর্ম কদাচ করিবেন না, ঘটনা আদালত পর্যন্ত চলিয়া যাইবে।
কেন কেন বলো তো ব্রজ, আদালতে যাবে কেন?
যাইবেই তো। আপনি বিমলার নিকট গমন করিবেন, মা শুনিবেন, প্রথমে করিবেন অনশন, তারপর তারপর আত্মহনন।
কি তারপর? কি হলো? ও একটু সোজা করে কথা বলো না ব্রজ।
আত্মহনন অর্থাৎ আত্মহত্যা।
আত্মহত্যা করবে কেন? তুমি বড্ড উল্টো পাল্টা কথা বলছো ব্রজ।
উল্টা পাল্টা নহে, ইহা পাল্টা উল্টা, অর্থাৎ ইহাই সত্য কথা। আপনি নন্দলাল বাবুর সহিত পরিচিত আছেন?
আছি কেন?
বর্তমানে তিনি গারদের ভিতর অবস্থান করিতেছেন। বিমলা রানীর অনুরূপ এক মহিলার অনুরক্ত হইয়া তিনি আপন পত্নীকে জ্বালাইয়া মারিলেন। হ্যাঁ, গ্যাসের অগ্নি দ্বারা।
হ্যাঁ বলো কি, গ্যাসের আগুন?
হ্যাঁ, আমি সত্য কথাই বলিতেছি। রন্ধনশালার দরজা জানলা সব বন্ধ রাখিয়া
রাখিয়া
গ্যাসের মুখটি উন্মুক্ত করিয়া সুন্দরী স্ত্রীকে প্রচুর সোহাগপূর্বক বলিলেন, যাও প্রিয়ে, চা করিয়া আনো।
করিয়া,
পতি সোহাগিনী রন্ধনশালায় গমন করিয়া যেই মাত্র অগ্নিশলাকা জ্বালাইলেন, অমনি
হ্যাঁ হ্যাঁ, অমনি কি? তাড়াতাড়ি বলো না ব্রজ।
অমনি দপ করিয়া অগ্নি জ্বলিয়া উঠিল। তারপর
তারপর দপ করে জ্বলে ওঠে, তারপর
দপ, আর তারপরে এই ঝপ ঝপ করিয়া সমাপ্তি।
সমাপ্তি। সমাপ্তি কি ঠিক করে বলো না ব্রজ। মরে গেল?
ঠিক ঠিক ধরিয়াছেন। পুলিশ আসিল, আসিয়া নন্দদুলাল বাবুকে গারদে প্রবেশ করাইল। বর্তমানে সে গারদে ঘানি ঘোরাইতেছে, মানে পচিতেছে।
পড়ছে? বলো কি ব্রজ?
অতএব আপনি দয়া করিয়া ভাবিয়া দেখিবেন, মাতৃদেবী যদি আত্মহত্যার পথ বাছিয়া নেন, তাহা হইলে
চপ চপ, একদম চুপ, খালি অলক্ষণে কথা।
বাবু, আপনার পঞ্চবিংশতি বৎসরের বিবাহিতা স্ত্রী আপনাকে যেরূপে দেখিবেন, এই বৃদ্ধ বয়সে ওই অমলা কিংবা বিমলা সেই রূপ কি দেখিবেন? দেখিবেন না। জননী দেখিবেন। তাহাকে অনশন করিতে বাধ্য করা কি আপনার শোভা পাইতেছে? আপনারা নিঃসন্তান, এই সময়ে যদি
আহ, তোমার জ্ঞানের কথাবার্তা একটু থামাও তো দেখি। এদিকে ওই গ্যাসের কথাটা শোনা স্তক বুকের ভেতরটা খালি হাজার বছর হাজার বছর করছে।
বাবু, তাহা হইলে চক্রযান বন্ধ করি।
চক্রযান? তুমি কি ডিকশনারি দেখে কথা বলছো নাকি?
না না, নহে কো অভিধান, আমি কহিতেছি চক্রযান। চক্রযানের অর্থ গাড়ি। থামাই।
সাইনবোর্ড দেখিতেছেন? ওই যে, হ্যাঁ, আপনারই অনুরূপ বিরল কেশ এক বৃদ্ধ হস্তে ঔষধ লইয়া সহাস্যে সম্মুখে দেখিতেছেন। শীঘ্র গমন করুন, ঔষধ লইয়া আসুন, লজ্জা করিবার কোনো প্রয়োজন নাই। না, যা হইবার তাহাই হয়।
মাধু, মাধু, মাধবী লতা, আমার প্রাণের সখী ক্ষেমঙ্করী, হ্যাঁ দরজাটা খোলো, একবার দেখো আমার হাতে কি।
ওষুধ না আনলে দরজা খুলবো না।
একবার টুকি দিয়ে দেখো না সখী, দেখো।
দেখি। ও মা, এনেছো? লক্ষ্মী ছেলে, সোনা মোনা।
এতে না, এ থেকে জেড অব্দি সব ভিটামিন আছে। হুম, সাত দিন মাখো, অমনি ব্যাস অমনি বিন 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 করে।
চুল গজাবে? গজাবে না? শোনো না, তুমিও মাখবে তো? হুম, চার চব্বিশ ঘন্টা অত বড় টাক নিয়ে চোখের সামনে ঘোরো, আমার একটু ভালো লাগে না।
হবে হবে হবে, সব হবে। আগে ওই লবঙ্গলতিকা মুখে দিয়ে অনশনটা ভঙ্গ করো। খাও খাও, লক্ষ্মী সোনা খাও।
হুম, আমি একা একা খাবো নাকি? তুমিও খাও নাও।
বাবু,
উফ, ওটা আবার সিঁড়ি দিয়ে উঠে আসছে কেন? বাবু, বারণ করো, বারণ করো। সব সময় স্বামী স্ত্রীর মাঝখানে কেন হুজ্জুত করা ওর?
ব্রজ, নেমে যাও, নেমে যাও। এখন আমাদের ওই একটু ইয়ে মতো হচ্ছে কি না, তুমি তুমি সোজা বাড়ি চলে যাও। আর হ্যাঁ শোনো, যদি সোজা করে কথা বলতে পারো তবেই তুমি কাজে আসবে, নইলে নয়। বুঝিতে পারিয়াছ?
পারিয়াছি। না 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 না, পেরেছি পেরেছি বাবু। তাহলে গমন না যাই।
এসো। এইবার
কি এইবার? ও মা, এমন করে তাকিয়ে আছো কেন? আমার বুঝি লজ্জা করে না?
এইবার আমরা ভালোবাসিব।